একটা প্লেয়ার শুভমান গিল রানের পর রান করে যাচ্ছে, অথচ litton das 10 বছর আগে থেকে খেলছে, 10 বছর আগে কিন্তু 60-70 রান করেছে বড় বড় টিমের সাথে, এখন কেন পারছে না? তো আপনি সুইপ খেলতে পারে, রিভার্স সুইপ পারে, পুল খেলতে পারে, হুক খেলতে পারে, শুধুমাত্র দুইটা প্লেয়ারের মধ্যে পার্থক্য যে আমি কতখানি মেধাটা ইউজ করতে পারছি ওখানে।
দেখেন, প্রথমে তো হচ্ছে বাংলাদেশ, আমি অলওয়েজ চিন্তা করি কেন উনি একটা এমন একটা খারাপ সময় যাচ্ছেন, চ্যাম্পিয়ন প্লেয়ার নো ডাউট। তো ওই জায়গায় আমি মনে করি লিটন দাসের এই রানটা as a captain, as a দল, ওর জন্য সব কিছু মিলে। আমি পার্সোনালি ওর জন্য দোয়া করেছি আল্লাহ, কেন আমাদের তো প্লেয়ার কম, ওকে নিয়ে এত সমালোচনা হওয়াটা স্বাভাবিক, আর ওটা তাকে নিতেই হবে। ওইটা নিয়ে যে উনি পারফর্ম করেছেন এটা অনেক বড় পাওয়া। কেন ইন ফিউচার যে আমাদের বাংলাদেশের খেলা হবে, কেন লিটনের রানটা খুব দরকার অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে, অ্যাজ এ প্লেয়ার হিসাবে। তো অবশ্যই এটা খুব একটা মানে very good sign, positive সাইনকে Bangladesh team যদি উনি কন্টিনিউ করতে পারে, এটা অবশ্যই আমাদের টি-20 ফরম্যাটের জন্য খুব ভালোভাবে কাজে লাগবে, যেহেতু উনি ক্যাপ্টেন।
পাকিস্তান সিরিজের আগে শ্রীলঙ্কা সিরিজের লাস্ট টি-20টা কতখানি ইম্পর্টেন্ট? সিরিজ জিতলে পাকিস্তান সিরিজের জন্য আমরা মোরালি অনেক বুস্ট আপও হবো, কি মনে করছেন?
দেখেন, আমাদের বাংলাদেশ টিমের জন্য আমরা এখনও সবসময় বলি 2 নাম্বার 3 নাম্বার দল হয়নি, আমরা অলওয়েজ স্ট্রাগলিং দল। প্রতিটা সিরিজ, প্রতিটা ম্যাচ, প্রতিটা রান আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। তো এই যদি আমরা সিরিজটা জিততে পারি টি-20, আমার কাছে মনে হয় এটা আমাদের ফিউচার ক্যালেন্ডারে হেল্প করবে, যেটা আমরা কোয়ালিফাই খেলতে হয়, অনেক পয়েন্টস থাকে। সেম অ্যাজ ওয়েল পাকিস্তানে আপনি যখন ভালো নোট করে যাবেন, যেহেতু নেগেটিভ যখন ভর করে সব জায়গায় নেগেটিভ হয়, তাহলে এই পজিটিভটাই পাকিস্তান ট্যুরে অবশ্যই ভালো খেলবে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
আমার মনে হয় যে লিটন তো অসাধারণ স্কিলফুল প্লেয়ার, বাট সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমার মনে হয় মাথার প্রবলেম। আপনি যদি দেখেন ও ব্যাটিং খুব ভালো করতে পারে, আমরা যখন একটা ব্যাটিং দেখি যে লাস্টে যখন কালকে ব্যাটিং করছে দেখলে ভালো লাগে, কি সুন্দর ফ্লুয়েন্ট খেলছে, এমনকি বিভিন্ন সময় বিভিন্ন ইনিংস দেখা গেছে। বাট একটা প্লেয়ার একটা বড় টিমের সাথে যখন 70 রান করতে পারে, 100 রান করতে পারে, সে কেন ধারাবাহিক হতে পারে না? তো ধারাবাহিক না হওয়ার পিছনে হচ্ছে ব্রেন, যে আমি ব্রেন বলতে পারছি যে কোন সময় কোন বোলারটাকে মারবো, কোন সময় কোন বোলারটাকে মারবো না, ক্যালকুলেশন, শর্ট সিলেকশন, এগুলো তো আসবে আপনার ব্রেন থেকে। তো আপনি একটা প্লেয়ার শুভমান গিল রানের পর রান করে যাচ্ছে, অথচ litton das 10 বছর আগে থেকে খেলছে, 10 বছর আগে কিন্তু 60-70 রান করেছে বড় বড় টিমের সাথে, এখন কেন পারছে না? তো আপনি সুইপ খেলতে পারে, রিভার্স সুইপ পারে, পুল খেলতে পারে, হুক খেলতে পারে, শুধুমাত্র দুইটা প্লেয়ারের মধ্যে পার্থক্য যে আমি কতখানি মেধাটা ইউজ করতে পারছি ওখানে। আপনি নর্মালি একটা ব্যবসায়িকের মতো কোন সময় আপনি কম মূল্যে কিনবেন, কোন সময় বেশি দামে কিনবেন, একটা ব্যবসায়িক যেভাবে চিন্তা করে। অনেক ব্যবসায়িক আছে দেখবেন যে যে কোনো সময় ধরা খেয়ে যায়, আবার কোনো ভালো ভালো ব্যবসায়িক কোনো দিনই ওরা মানে আপনি লস করে না, because সে ব্যবসাটাকে খুব ভালো মতো মানে পিক করতে পারে। তো লিটন দাসের আমার কাছে মনে হয় ওই জায়গাতে একটু প্রবলেম আছে, যেটা আমার কাছে মনে হয় মোটিভেশনাল বলেন, নিজেকে চিন্তা করতে হবে যে আমি কি কেন আমি মিস করছি। বাট গ্রেট প্লেয়ার, আমার কাছে গুড প্লেয়ার মনে হয়, বাট ও নিজেকে নিজে অনেক নিচে নিয়ে গেছে। 10 বছর আমাদের আমার মনে হয় যে 50% ও দেয় নাই।
Thank you. Thank you pilot ভাই, thank you.
ভালো লাগছে।